এটা সুইট লেমন বলছে, এটা খোসা শুদ্ধই খেতে হয়, খেয়ে দেখা যাক কেমন। এটা দেখতে পাচ্ছ এটা স্থলপদ্ম, গাছটা ডাঙাতেই হয়। তো আমরা চারজন মিলে আজকে সকালে সানডে চলে এসেছি নার্সারি, দেখতে পাচ্ছ এখানটায়। আর এইদিকে দেখো সব ধান শুকনো হচ্ছে চারিদিকে। আর এই সুধীরবাবুর নার্সারি, এই একদম পুরো প্রাঙ্গণে চলে এসেছি। তো এই চলে এসেছি সুধীরের নার্সারি। এটা এখানে ভিনদেশি অনেক ফল ফুল সব রকম পাওয়া যায়। সেনডাঙ্গা থেকে ভেতরে এই দেখো এই পাড়াটা, সব চারিদিকে ধান শুকাচ্ছে। তো আবার ভেতরে যাওয়া যাক।
মানে ভিয়েতনাম জাম্বু হবে, ভিয়েতনাম যেটা বলছি।
তো আমরা চলে এসেছি সুধীরবাবু নার্সারিতে। অরিন্দম আছে, সুমন আছে, ও আমি আছি। এই আমাদের সুধীরবাবু কথা বলছে।
পিংপং আছে, পিংপংটা ছোট হবে আপনার। কটা আছে দেখুন তো একটু।
তিনটে চারটে আছে।
চারটে।
এখানে দশ টাকা করে টিকিট পার পার্সন।
তো আমরা এখন কমলালেবুর বাগানের দিকে যাচ্ছি। দাদা বললো ওই বাগানের দিকে গেলে আরও ভালো ভালো জিনিস দেখা যাবে। দাদা কোথা থেকে আসছেন?
আমি অম্বিকা খানলা।
তো ওখান থেকে আপনি এই সুধীরবাবু নার্সারিতে মানে দেখা দিলেন।
হ্যাঁ, আমি
আপনি গাছ গাছ গাছপালা ভালোবাসেন অবশ্যই, মানে প্রকৃতি একদম ব্যাপার।
গাছপালা, আমি প্রকৃতি ভালোবাসি।
ভালো লাগলো আপনার সাথে আলাপ করে। তো আমরা এখন সুধীরবাবুর যে মেন নার্সারি, যেখানে কমলালেবু গাছ আছে, সেই তো সেদিকে যাচ্ছি রাস্তাতে হেঁটে। এতজন আমরা সব একসাথে আছি, যদিও আলাদা আলাদাভাবে এসেছি কিন্তু সবাই একসাথেই যাচ্ছি। দারুণ একটা এক্সপিরিয়েন্স করবো,
একজন সঙ্গী।
দারুণ ব্যাপার। কিন্তু আপনি কোথা থেকে আসছেন?
আমি বিরাটি থেকে আসছি।
ও বিরাট, কত বছরকার বাড়ি আমি জানি না, কিন্তু এ পাশটা রং করে ভালো লাগছে।
ঠিক না, এত জোরে জোরে বলো না।
আর এই পাশটা কেমন দেখো, সেই পুরোনো দিনেরই মনে হচ্ছে, দারুণ লাগছে কিন্তু।
সুমন কি সব কথাবার্তা বলছে?
কাঠিটা ঠিক সময় মেরেছিস তুই আর কি। আরেকটু হলে আমাকে ক্যামেরা আর আমি নিজের চোখে আর কি। কিছু কিছু কাঠি বাজ আছে, তার মধ্যে এই একটা।
যেখানে দাঁড়িয়ে আছেন ঠিক বায়ে, কালক্রমে এখন মজে গেছে। এটা আগে বিদ্যাধরী নদী ছিল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা। এই বিদ্যাধরী নদী এখন দেখুন পাশে সব পুকুর টুকুর হয়ে গেছে। আমার বাবার বাবারা, তার মানে দাদু দাদুরা এখান থেকে kolkata র থেকে নৌকোয় মাল এনে এখানে কাপড়ের ব্যবসাও করে গেছে। পাশেরই জমি। হ্যাঁ, ভিতরে আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন সবাই, সবাই ভিতরে চলে, তাড়াতাড়ি ভিতরে আসুন, ভিতরে আসুন।
এটাই এটাই আপনার তাহলে বাগান, তাই তো? মানে যে জমিটা।
তো এখানে স্টোরিটা আপনারা শুনলেন।
না না কিচ্ছু হবে না,
মানে আমি মানে আমি যে বাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে সেটার স্টোরি।
হুম, কারণ নেই তো।
সেই বাড়িটার নাম হয়েছে, এখানের নামকরণ হয়েছে।
হুম, চলুন। ওই ওই বাইরে তো আমি তো লবণটা দেইনি বাইরে। ওই বাইরে বাইরে ভিতরে নেই।
তো আমরা বাগানের ভেতর ঢুকে গেছি।
এই পাশ দিয়ে চলুন, এই পাশ দিয়ে শুনুন, আস্তে আস্তে আসুন।
তো এইখানটা দিয়ে আমরা দেখতে দেখতে যাচ্ছি। এই সাইড দিয়ে একদম সরে যেতে বলছি। সবাই না বেলের মতো লাগছিল দেখতে প্রথমে।
অন্য জাতের হবে। অনুরোধ করবেন না। এটা হচ্ছে লেবু গাছ, কমলা লেবু।
কমলা লেবু, বাহ, ভাবনার বাইরে দারুণ লাগছে দেখে না। যে দার্জিলিং sittong যে কমলা লেবু, সেই কমলা লেবু এখন kolkata য় বলতে পারো আশেপাশে একদম। এটা sudhirbabuর নার্সারি। তো এই sudhirbabu nursery আমরা এসেছি kolkata থেকে। হুম,
এগুলো একটু বড় হবে।
প্রায় সুন্দর সাইজ এসে গেছে, দারুণ। আমার তো অবাক লাগছে খুব যে কমলা লেবু যেটা পাহাড়ে ঠান্ডায় হয় সেটা আপনি এই সমতলে, এটা একটু যদি বলতেন আপনি, মানে কিভাবে এলো মাথায়?
তো দেখুন নমস্কার, একটা সময় আমি মুসম্বি লেবু চাষ করতাম।
এই হচ্ছে এনারই বাগান।
মানে আমি তো অ্যাকচুয়ালি কৃষকের ছেলে, ছোট থেকেই চাষবাস করি। তারপরে আমরা ওপার বাংলার থেকে মুসম্বি লেবু নিয়ে আসলাম, বিঘা তিনেক জমি লাগাই।
আচ্ছা,
এই তিন বিঘা জমি লাগিয়ে আমার একটা ভালো সাকসেস হলো। তারপরে আমি চিন্তা করলাম যে এটা তো ভালো, ধান চাষ করে পাট চাষ করে বর্তমান দিনে তো সেরকম কিছু ব্যাক ফিডব্যাক দিচ্ছে না। তারপরে আস্তে আস্তে আমি চিন্তা করলাম তাহলে তো জৈবর মাধ্যমে যদি করি তাহলে কমলা হওয়া সম্ভব।
সম্ভব জৈব মাধ্যমে।
হুম, তখন আমি চিন্তা ভাবনা করে কমলা লাগিয়ে দিলাম। আস্তে আস্তে দেখলাম না কমলা সাকসেস হচ্ছে। এটা বেল গাছ, এই বেল গাছটা হচ্ছে, এই গাছটার নাম দিচ্ছি আমি ধামা বেল।
কারণটা কি এটা?
ধামাবেল।
ধামাবেল।
এটা খুব বড় সাইজের বেল হয় এবং এই বেলটার আর একটা জিনিস দেখেন, এর গাছের পাতা কোনোটা পোকা লাগা থাকে না,
আচ্ছা,
ও
পাতা দেখুন ফ্রেশ। আমাদের হিন্দু সম্প্রদায় যারা আছে বেশিরভাগই বেল পাতা তাদের লাগে।
হুম হুম।
তাদের এই যদি ছাদে আঙিনা যদি কেউ বসিয়ে রাখে তাদের বেলপাতা আশা করি আর বাজার থেকে কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রচুর মিষ্টি তেঁতুল বলছেন।
এই সময় সব ফুল আসবে, কিন্তু প্রচুর হবে মিষ্টি তেঁতুল।
এখনো হয়নি, যেহেতু এই সময় ফুল আসার সময়, পরে হবে, তো পরে এলে দেখা যাবে।
পটাশ পটাশ। এটা দেখুন আপনার লাল
আম বাগান, ছোট ছোট আম গাছ আছে,
পেয়ারা আর ও
আতা, আতা, লাল আতা।
লাল আতা।
সীতাফল আর কি,
তো এটা এটার নাম হয়েছে পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাটার ভেতর পিঙ্ক।
হ্যাঁ, এটা ভিতরটা হালকা পিঙ্ক থাকে।
আচ্ছা,
এটা আমাদের বাণিজ্যিক ভাই যারা কৃষক, আমি আমার তরফ থেকে আমি মনে করি কৃষকদের জন্য একটা সাকসেস।
একদিন আসো, একবার ঘুরে যাই আমরা।
তো ছোট থেকেই এ গাছে ফল ধরে, একদম প্রচুর ফল হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এইটা আজকে নভেম্বর
এই যে এঁচড় হয়ে আছে,
নভেম্বর চলছে,
হুম।
দেখেছো?
সেপ্টেম্বর থেকে এই ফল বিক্রি করা মার্কেটে চলছে।
আচ্ছা,
ভিয়েতনাম মুসম্বি লেবু, হ্যাঁ,
এটা মৌসুমি লেবু?
দাঁড়া, আপনি এদিকে আসুন।
বাহ রে বাহ, এটা মৌসুমি লেবু।
এটা হচ্ছে ভিয়েতনাম, এটা ভিয়েতনাম
আমারও বাড়িতে হয়।
এটা হচ্ছে ভিয়েতনামি মুসম্বি লেবু, এটা বাতাবি নয়।
মুসম্বি লেবু। বাবা এত বড় বড়,
বাহ
এটা মুসম্বি লেবু এত বড়।
এই ভিয়েতনাম মুসম্বি লেবুটা দেখুন, আমার এই যে ফলটা, এই ফলটা আস্তে আস্তে ড্রাই হয়ে যাচ্ছে, কিন্তু এই ভিয়েতনাম মুসম্বি লেবু আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন গাছে এই একটা রেডি, আবার দেখুন এই একটা ফল ধরছে, কিন্তু আবার দেখুন এই যে ফুল আসছে।
বাহ, একই সাথে,
এটা অল টাইম চলতে থাকে।
মানে সারা বছর বারো মাসে আচ্ছা,
আর এই লেবুর একটা বৈশিষ্ট্য আছে, আপনারা সাধারণত জানেন লেবু পাকলে মানুষ খায়, আর এই লেবুটা হচ্ছে কচি অবস্থা, ডাব অবস্থায় খেতে হবে। এই যে গাছটা আমার কাছে যে দাঁড়িয়ে আছে, এই গাছটার নাম কি?
এটা লেবু গাছ কি?
না না, এটা এটা ক্যান্সারের সেই গাছটা না?
কে কি কমন করছে বলুন তো, আপনারা বলুন
লেবু গাছ মনে হচ্ছে কোনো।
না না, এটা ক্যান্সার প্রতিরোধের সেই গাছটা, সেইটা না?
হ্যাঁ, এটা মনে হয় ক্যান্সারের ওষুধ তৈরি হয়।
তো। আপনার দেখুন, এটার নাম হচ্ছে ক্রোসল,
ক্রোসল, ক্রোসিন ওষুধে
মারণ রোগের ক্যান্সারের প্রতিষেধক।
একদম একদম।
এটার ফল খুব দামি। এবং এই গাছ আমি দশটা এনে বসিয়েছি, একটা বেঁচেছে, কিন্তু আমাদের এই আমাদের এই ক্লাইমেটে বাঁচে খুব কম।
ওয়েদার।
উপযোগী মাটিতে ব্যাপক হারে যারা আপনার অটো এসছেন বা আমার টোটো করে যারা এসছেন, আমার রাস্তার ধারে ওখানে দেখেছেন যারা, ওখানে চাষ করা আছে প্রচুর হারে।
কুল, ভান সুন্দরী কুল।
সুন্দরী যে কুলটা,
তো ফটো তুলবো
হ্যাঁ পারুলিয়ার অটো তো,
তো ওখানটায় চলো।
video করে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার ঠিক কমলা লেবু বাগানে আপনার নামিয়ে দেবো, কিন্তু অল্প একটু আপনার পাশে
আবার এই লোকটা ফটো তুলেই যাচ্ছে, কি ব্যাপার? তো এটা সুইট লেমন বলছে, এটা খোসা শুদ্ধই খেতে হয়, খেয়ে দেখা যাক কেমন। খোসা শুদ্ধ একটু হালকা তিতকুটে লাগছে, কিন্তু সুইট লেমন সত্যি সুইটটা দারুণ। এটাকে সাদা বকফুল বলে, আমি জানি না, কোনোদিন দেখিনি এই গাছটা, তেঁতুল গাছের মতো দেখতে, কিন্তু বকফুল দারুণ লাগছে দেখতে।
আরো দু বছর সময় লাগবে, এগুলো বহু দূর থেকে আগত, আপনারা সকলেই জানেন।
দেখে নাও সময় সবাই। এটা দেখতে পাচ্ছ, এটা স্থলপদ্ম, গাছটা ডাঙাতেই হয়, একদম দারুণ লাগছে দেখে। এই নার্সারিতে না এলে না বলে বোঝানো যাবে না যে এত সুন্দর প্রাকৃতিক ন্যাচারাল যে পরিবেশটা, দারুণ দারুণ, খুব দারুণ। কত রকম গাছপালা সব আছে ছোট ছোট, যেগুলো বাড়ির ছাদে টাঙানো যায়। আর এগুলো কমলা লেবু সব রকম আছে। এটা এক ধরনের বাতাবি লেবু ছোট গাছের মধ্যে। এই কমলা লেবুটাই বেশি আছে এখানে যা দেখলাম, ছোট ছোট কমলা। আর এইগুলো দেখো, এগুলো সব থেকে বড় কমলা লেবু এগুলো।
তো সুধীরবাবু নার্সারি, আমরা মেন যে নার্সারি, এখান থেকেই উনি সব কিছু প্রোগ্রামিং করেন, টিকিট দেন, আর এখানটাই ওনার বাড়ির আশেপাশে। তো এখান থেকে আমরা মোটামুটি চলে গেছিলাম সুধীরবাবু নার্সারি দেখে ফিরেও এসেছি। দারুণ লাগলো। তোমরা অবশ্য যদি ভালো লাগে ভিডিওটা দেখে তোমরা চলে আসো। আমি অ্যাড্রেসটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর লোকেশানটাও মেনশান করে দেবো।
এরকম আরও দারুণ দারুণ video দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সঙ্গে থেকেও ভালো থেকো। Thank you guys.